বেশ্যা কি শুধু দেহ বিক্রিকারীকেই বলে? অবৈধ আয় বহির্ভূত সম্পদ অর্জন করে সামাজিকভাবে যারা আজকে সমাজে প্রতিষ্ঠিত, তারাই হচ্ছে সমাজের সবচেয়ে নিকৃষ্ট বেশ্যা। কিন্তু বেশ্যা চরিত্রটা খারাপ। বেশ্যা কারা? আসেন আমরা এক নজরে দেখে নিই। দেহ ব্যবসা করলে বেশ্যা বলা না, আরও কিছু লোককে বেশ্যা বলে। অর্থের বিনিময়ে যে নারী দেহ বেচে সে বেশ্যা। অর্থের বিনিময়ে যে নৈতিকতা বিক্রি করে সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে ফাইল সই করে সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে চাকরি দেয় সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে দলের পদ বেচে সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে নমিনেশন বিক্রি করে সেও বেশ্যা। যে দেশের সম্পদ লুট করে বাইরে পাচার করে সেও দেশের জনগণের কাছে বেশ্যা। যে এক কাপ চায়ের কাছে নিজেকে বিক্রি করে সেও বেশ্যা। তবে যার বেচার অবশিষ্ট কিছু থাকে না, শুধু দেহ বেচে, সেই হচ্ছে নারী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটা কবিতায় লিখেছিলেন বেশ্যা। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর বাংলাদেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস। বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী, দিনের বেলায় বুরু কুচকাও, মরিলে দেও না ফানি। সাধু সুনামের ব্যাগ দরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর, স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাকে, তাকাও না লাজে। কবি অনেক বড় কবিতা লিখেছেন, পুরোটা বললাম না। তাহলে বেশ্যা কারা? আসলে যারা দেহ বিক্রি করে তারাই শুধু বেশ্যা না, তারা অর্থের বিনিময়ে অন্য দেশের দালালি করে তারাও বেশ্যা। যারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে অন্য দেশকে খুশি রাখতে চায় তারাও বেশ্যা।